এই সেই জায়গা, যেই জায়গায় আইয়ামে জাহেলিয়াতের যুগে শিশু কন্যাদেরকে জীবিত কবর দেওয়া হতো। তখন তারা কন্যা সন্তানকে বোঝা মনে করত। আর তখন আরবকে বলা হতো অন্ধকারের যুগ। তারা দেবদেবীর, বিভিন্ন ধরনের দেবদেবীর পূজা করত। তারা খোদা মানত না, আল্লাহকে মানত না। তারা বিভিন্ন ধরনের দেবদেবীর পূজা করে দিন যাপন করত। তখন কন্যা সন্তানের কোনো দাম ছিল না। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে নারীদেরকে সম্মান দিয়েছেন। আজ ওনার সেই সম্মানের উপরেই এখনও নারীরা সম্মানিত। না, এভাবে সারা জীবন নারীরা সম্মানিত হয়ে থাকবে। উনি যদি না আসতেন, নারীরা এখনও তাহলে নারীদেরকে জীবিত কবর দেওয়া হতো জন্মগ্রহণ করলে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন মানুষ, এমন একজন মানব, শ্রেষ্ঠ মানব, যার কারণে সারা দো জাহান সৃষ্টি হয়েছে। হেরাম শরীফের পাশে এই জায়গাটা, এই জায়গাটাতে কোনো কিছু করা হয় না। এই জায়গা যদি গর্ত করা হয়, তাহলে অনেকে বলতে শুনেছি, যারা এখানে কাজ করেছেন, রক্ত বের হয় মাটি থেকে। তারপরে আমরা দেখতেছি অনেকগুলা জায়গায় অনেকগুলা পাথর জমানো। এই পাথর কী জন্য জমানো করা হয়েছে সেটা জানি না। এই জায়গায় কোনো কিছু করা হয় না, এই জায়গায় খালি রাখছে, খালি রাখা হয়েছে। এই যে দেখেন পাশে জায়গা আছে, পাশে জায়গাতে দোকান দেওয়া হয়েছে। তারপরে যে এই পাশে জায়গাটাতে কাজ চলতেছে, কাজ চলমান। এই জায়গাটাতে কোনো কিছু করা হয় না।